নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম আমার এই চ্যানেলে। গল্পগুলি আপনাদের কেমন লাগছে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের গল্প ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের সাত নম্বর ঘর। তাহলে আসুন গল্প শুরু করা যাক। আমি তখন সবে স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে ঢুকেছি। সেই সময় একবার আমরা দুজন বন্ধু মিলে ঠিক করলাম বিষ্ণুপুর বেড়াতে যাব। বিষ্ণুপুরে মল্লরাজাদের স্থাপত্য, মন্দিরে টেরাকোটার কাজ দেখবার শখ ছিল বহুদিনের। বিষ্ণুপুর তখন এখনকার মতো এত জমজমাট ছিল না। রেল স্টেশনের কাছে একটা দোতলা হোটেল ছিল, এখন সেটা আছে কিনা জানি না। হোটেল মালিকের নাম ছিল পঞ্চানন সাধুকা, অমায়িক ভদ্রলোক। একটা ডবল বেডের রুমের ভাড়া ছিল মাত্র পাঁচ টাকা, আর পেট ভরে ডাল ভাত মাছ তরকারি খেলে লাগতো এক টাকা চার আনা। তখন তো এখনকার মতো এত বাসের ব্যবস্থা ছিল না। কাজেই আমরা চক্রধরপুর প্যাসেঞ্জারে চেপে বিষ্ণুপুরে যখন নামলাম তখন ঘন অন্ধকার। সময়টা বোধহয় কার্তিকের শেষ, কাজেই একটু ঠান্ডার আমেজ ছিল। যাই হোক, এই অন্ধকারে আমরা পায়চারি করতে করতে ভোরের প্রতীক্ষা করতে লাগলাম। আমরা যখন এইভাবে পায়চারি করছি তখন কোথা থেকে একটা বেঁটে কাটো ঘাড়ে গর্দানে লোক এসে জিজ্ঞাসা করল,
বাবুরা কোত্থেকে আসছেন?
আমরা আসছি হাওড়া থেকে।
বিষ্ণুপুর বেড়াতে এসছেন বুঝি?
হ্যাঁ।
কোথায় উঠবেন কিছু ঠিক করেছেন?
না, আগে সকাল হোক, তারপর দেখা যাবে। লোকটি এবার উৎসাহিত হয়ে হাত কচলাতে কচলাতে বলল,
স্টেশনের সামনেই আমাদের হোটেল আছে, ভালো হোটেল। যদি দয়া করে একটু পায়ে ধুলো দেন তো ধন্য হয়। জল কল বাথরুমের সব কিছুরই ব্যবস্থা খুবই ভালো। এমন হোটেল এই অঞ্চলে দুটো নেই।
আমরা দুজনে একবার পরস্পরের চোখের দিকে তাকালাম, তারপর বললাম, স্টেশনের সামনে বলতে কি একেবারেই সামনে নাকি একটু যেতে হবে?
একটুও যেতে হবে না, ওই তো দেখা যাচ্ছে, একেবারে রাস্তার উল্টো দিকে। চলুন না আমার সঙ্গে।
আমরা ওর কথায় রাজি হয়ে ওর সঙ্গে স্টেশনের বাইরে এসে সেই হোটেলে ঢুকলাম। হোটেলের মালিক পঞ্চাননবাবু তখন সবে চেয়ারটিতে এসে গুছিয়ে বসেছেন। আমরা গিয়ে নমস্কার জানিয়ে ঘর চাইতেই উনি বেঁটে খাটো লোকটিকে বললেন, যাও এ সিধু, বাবুদের ঘর দেখিয়ে দাও।
হোটেলটি ছোট হোক, তবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা সিধুর সঙ্গে দোতলায় উঠে প্রথমে যে ঘরখানি দেখলাম সেটিকেই পছন্দ করলাম। আমরা অবশ্য ঘরের ভেতরে ঢুকলাম না, বাইরে থেকেই দেখলাম পরিপাটি বিছানা, সাজানো গোছানো সুন্দর ঘর। দরজাটা হাট করে খোলা ছিল। সিধু দরজাটা টেনে বন্ধ করে বলল,
চলুন বাবু, ওই দিকের ঘরটা দেখাই।
কেন, এই তো একটা ভালো ঘর ছিল।
এ ঘরটা নয়, এটা সাত নম্বর ঘর, এটা একটু আগেই হয়ে গেছে। আপনাদের অন্য ঘর দেখাচ্ছি।
আমার বন্ধুটির নাম গোড়া, ভয়ানক এক রোখা। বলল,
হয়ে গেছে মানে? এই ভোরে আমরাই তো প্রথম যাত্রী। তাছাড়া এ ঘরে অন্য কেউ এলে তার কিছু মালপত্র তো থাকবে। মালপত্র না থাকলেও দরজাটা তো বন্ধ থাকবে। ঘরে লোক নেই জন নেই, দুহাট করে দরজা খোলা হয়ে গেছে বললেই হলো।
আমি বললাম, তোমাদের যদি বেশি ভাড়ার দরকার হয় সে তো বলতেই পারতে, আমরা কি দিতাম না?
না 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 না, মানে আপনারা আমার কথা বিশ্বাস করতেছেন না। যাই হোক, ঘর যখন খালি তখন আপনারা ঢুকুন। আমার মনে হয় আমি যখন স্টেশনে গেছি সেই সময় ওরা হয়তো চলে গেছে।
গোড়া বলল,
সে যাকগে, আমাদের দরকার নেই, এই ঘরই আমাদের পছন্দ, এই ঘরেই আমরা থাকব। তুমি যাও এখন চটপট আমাদের জন্য দু কাপ চা নিয়ে এসো দেখি।
সিধু চা আনতে নিচে চলে গেল। একটু পরেই শুনতে পেলাম পঞ্চাননবাবুর গলা, ওই ঘরটা খুলল কে?
তা জানি না বাবু, ও ঘর তো খোলাই হয় না, সব সময় তালা দেওয়াই থাকে। বাবুদের নিয়ে ওপরে উঠেই দেখি দরজা একবারে দুহাত করে খোলা।
ছোঁড়া দুটো কি ওই ঘরেই থাকতে চায় নাকি?
হ্যাঁ বাবু, ওই ঘরেই থাকতে চায়।
এরপর চুপচাপ আমরা বিছানায় আতশোয়া হয়ে সবই শুনলাম। একটু পরেই সিধু এসে চা দিয়ে গেল। আমরা চা খেতে খেতে খোলা জানালা দিয়ে বাইরের দিকে তাকালাম। বাইরে তখনও অন্ধকার, একটি দুটি করে পাখির ডাক কানে আসছে। খুব ভালো লাগলো পরিবেশটা। চা খাওয়া শেষ করেই গোড়া বাথরুমের দিকে এগিয়ে গেল। অ্যাটাচড বাথ, কিন্তু এ কি, বাথরুমের দরজা ঠেলতে গিয়ে দেখল দরজাটা ভেতর থেকে বন্ধ। গোড়া একটু রাগী প্রকৃতির ছেলে, সে দরজায় জোরে জোরে ধাক্কা দিয়ে বলল,
এই কে আছো ভেতরে? শিগগিরই বেরিয়ে এসো।
বলার সঙ্গে সঙ্গে ভিজে শাড়ি পরা এক তরুণী চকিতে দরজা খুলে গোড়ার পাশ কাটিয়ে বেরিয়ে এসেই চোখের পলকে ছাদের সিঁড়ি বেয়ে উঠে গেল। আমরা দুজনেই হতভম্ব। এ কী রে বাবা, এতক্ষণ রয়েছি অথচ ওর কোনো অস্তিত্বই বুঝতে পারেনি। অবশ্য এমনও হতে পারে আমরা রয়েছি বলেই ভেতরে ঢুকে অপ্রস্তুতে পড়ে গিয়েছিল, লজ্জায় বেরোতে পারছিল না। কিন্তু যদি গোরা বাথরুমে না যেত আর যদি আমরা চা খেয়েই দরজায় তালা লাগিয়ে বাইরে যেতাম, তাহলে তাহলে কি করতো বেচারি? যাই হোক, আমাদের মাথা ব্যথা নেই। আমরা বাথরুমের কাজ সেরে যখন পোশাক পাল্টালাম তখন অন্ধকার দূর হয়ে ভোর হয়ে গেছে। চারিদিকে প্রকৃতির বেশ স্পষ্ট দেখা যাচ্ছে। পাখির ডাক আরও বেশি করে যেন শোনা যাচ্ছে এখন। জানালার ফ্রেমে লাল মাটির প্রান্তর আর ঘন সবুজের শোভা দেখে চোখ জুড়িয়ে গেল। আমরা ঘরে তালা লাগিয়ে বাইরে এলাম। তারপর একটা সাইকেল রিক্সা ভাড়া করে গোটা বিষ্ণুপুর ঘুরে দেখব ঠিক করলাম। রিক্সাওয়ালা তিন টাকার বিনিময়ে সব কিছু ঘুরিয়ে দেখাতে রাজি হলো। আমরা মাঝে মধ্যে তাকে জল খাবার খাওয়াতে লাগলাম। প্রথমেই আমরা মদনমোহন মন্দির দেখলাম, তারপর রাসমঞ্চ, দলমাদল কামান, লালদিঘি হয়ে গভীর বনের ভেতরে গেলাম বিষ্ণুপুরের নূরজাহান লালবাইয়ের নতুন মহলের ধ্বংসস্তূপ দেখতে। আমরা নতুন মহলের চারিদিকে ঘুরতে ঘুরতে পেছনের দিকের বাগানে গেলাম। এসে অবাক হয়ে গেলাম। সেখানে ঘন ঘাসের ওপর শতরঞ্জি পেতে এক সুবেশা তরুণী টিফিন কৌটো খুলে খাবার ভাগ করছে। আমরা যেতেই আমাদের চোখে চোখ পড়তেই হেসে বলল,
আপনারা কাল রাত্রে চক্রধরপুর প্যাসেঞ্জারে এসেছেন না?
হ্যাঁ, তা আপনি কি করে জানলেন?
আমরা ওই গাড়িতেই এসেছি। কোথায় উঠলেন? স্টেশনের সামনে ওই হোটেলে?
হ্যাঁ।
আমরাও ওই হোটেলেই উঠেছিলাম। সিঁড়ি দিয়ে উঠেই প্রথমে যে ঘর তাইতে, সাত নম্বর ঘর।
সে কি?
তারপর যেই না শুনেছি এই ঘরে একবার একটা খারাপ ঘটনা ঘটে গিয়েছিল, সেই থেকে উপদ্রব হয়, অমনি পালিয়ে এসেছি ওখান থেকে। আমার স্বামীর আবার ভূতের ভয় তো খুব।
গোরা আর কিছু জিজ্ঞেস করবার আগেই আমি ওর হাতে টান দিলাম। চল চল, দেরি হয়ে যাচ্ছে বলে বনের বাইরে এসে বললাম, আর এক মুহূর্তে এখানে নয়, ওই হোটেলে আমি আর ঢুকছি না ভাই। এবার বুঝতে পারছিস তো ভোরবেলা বাথরুম থেকে কে বেরিয়েছিল?
গোরা চমকে উঠে বলল,
তাই তো, ওর কথা একদম ভুলেই গিয়েছিলাম রে। ঠিকই তো, তবে আমরা হয়তো অহেতুক কল্পনাই করছি। ও মেয়েটি ভূত না হয়ে মানুষও তো হতে পারে।
আমার মন কিন্তু গোরার এই কথায় সায় দিল না। আমার ভূতের খুব ভয়, তাই ভয়ে বুক ঢিপ ঢিপ করতে লাগলো। আমরা বেশ বেলা পর্যন্ত চারিদিক ঘুরে বেরিয়ে স্নান খাওয়ার পরে দরজা বন্ধ করে তেড়ে একটা ঘুম দিলাম। বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখলাম হোটেলের অন্যান্য ঘরে অনেক যাত্রী এসেছে। দেখে খুব আনন্দ হলো। আমরা চা টা খেয়ে আশেপাশের লোকেশনগুলো একটু ঘুরতে লাগলাম। সন্ধ্যার পর হোটেলে ফিরে রাতের খাওয়া দাওয়া করে অন্য ঘরে দুজন ভদ্রলোককে ডেকে এনে মেতে উঠলাম তাস খেলায়। আমি অবশ্য তাস খেলা জানতাম না, তাই শুয়ে শুয়ে গল্পের বই পড়তে লাগলাম। তাস খেলা শেষ হলে ওরা সবাই চলে গেল, আমরাও শয্যা গ্রহণ করলাম। তারপর আলো নিভিয়ে একমাত্র ব্লু রঙের ডিম লাইটটা জ্বেলে রেখে দুজনে শুয়ে শুয়ে ভোরের মেয়েটির কথা আলোচনা করতে লাগলাম। গোরা বলল,
খুব ভুল হয়ে গেল। ভদ্রমহিলার মুখে এই ঘরের দুর্নাম শোনার পরও পঞ্চাননবাবুকে তো জিজ্ঞেস করা হলো না ওই মেয়েটির কথা। মেয়েটি কে?
আমি বললাম, যেই হোক আমাদের যা দেখার তা দেখা হয়ে গেছে, কাল সকালেই আমরা চলে যাচ্ছি, অতএব কিছুরই দরকার নেই আজ। কোনো রকমে রাতটা কাটাতে পারলে আমাদের পায় কে। রাত তখন কত তা কে জানে। হঠাৎ বাথরুমের ভেতর প্রচণ্ড একটা শব্দ হলো। ঠিক মনে হলো কে যেন একটা বালতিকে সশব্দে লাথি মেরে ফেলে দিল, অথবা শ্যাওলায় পা পিছলে বালতি শুদ্ধ হুমড়ি খেয়ে পড়ল কেউ। সেই শব্দে আমরা দুজনেই লাফিয়ে উঠে বসলাম। ডিম লাইটটা জ্বালাই ছিল। আমরা উঠে বসেই জোরালো আলোর সুইচটা অন করে দিলাম। আলোয় ভরে উঠল গোটা ঘর। কি হলো, ব্যাপার কি? উঠে বসে শুনতে পেলাম বাথরুমের ভেতর কি যেন একটা ছটফট করছে। আমি আতঙ্কে নীল। গোরা উঠে বাথরুমের দরজা ঠেলল, কিন্তু আশ্চর্য, দরজাটা সেই কালকের মতোই ভেতর থেকে বন্ধ। গোরা সশব্দে ধাক্কা দিতে লাগলো দরজায়।
কে আছো ভেতরে? শিগগিরই দরজা খোলো, খোলো বলছি।
বাথরুমের ভেতর তখন একটা নারী কণ্ঠের চাপা আর্তনাদ ভেসে এলো। আমরা দুজনেই একসঙ্গে গায়ের জোরে বন্ধ দরজায় ধাক্কা দিতে লাগলাম। হঠাৎ দরজাটা খুলে গেল দু হাত হয়ে। তারপরেই যে দৃশ্য চোখে পড়ল তাতে আমরা দুজনে শিউরে উঠলাম। দেখলাম বাথরুমের চৌবাচ্চার ভর্তি জলে হুমড়ি খেয়ে পড়ে আছে এক তরুণী, ঘাড় মাথা জলের তলায়। অসহায় একটা হাত দেওয়াল ধরে আছে।
পা দুটো বেঁকে মুড়ে স্থির, ক্ষীণ একটু রক্তের ধারা গড়িয়ে আসছে জলের স্রোতে। গোড়া ছুটে গিয়ে তরুণীকে জল থেকে টেনে তুলতেই আমরা বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। এ তো সেই আজ দুপুরে লালবাইয়ের নতুন মহলে বনের ভেতরে যাকে দেখেছিলাম। সেই দৃশ্য বেশিক্ষণ দেখতে পারলাম না আমরা। বেরিয়ে এলাম ঘর থেকে। বেরিয়ে এসে চেঁচামেচি করে হোটেলের সবাইকে ডেকে তুললাম। পঞ্চাননবাবুকে ডাকলাম, কিন্তু কোথায় কি তখন সব ফাঁকা। আমাদের কথা শুনে পঞ্চাননবাবু বললেন,
কি আর বলি বলুন তো আপনাদের, এ ঘর তো আমি দিতে চাইনি, আপনারাই জোর করে নিলেন। বছর দুই আগে এক দম্পতি এখানে হনিমুনে এসেছিলেন। একদিন রাত্রে হঠাৎ এক দুর্ঘটনা হয়ে গেল। মহিলা মাঝরাত্রে বাথরুমে ঢুকেছিলেন, তারপর সম্ভবত পা পিছলে হুমড়ে খেয়ে চৌবাচ্চায় পড়ে যান। বাথরুমের দরজা ভেতর থেকে লক করা ছিল, সেই থেকে ওই ঘরে কেউ থাকতে পারে না। আমরাও কাউকে ভাড়া দিই না, এটা সবসময় তালা দেওয়াই থাকে। কিন্তু কাল ভোরে যে কে তালা খুলল।
যেই খুলুক, আমরা আর থাকিনি। আমরা পঞ্চাননবাবুর টাকা পয়সা মিটিয়ে দিয়ে পরদিন বিষ্ণুপুর ত্যাগ করেছিলাম।